একটি ছোট গ্রাম, নাম কাঠাম দরবস্ত। প্রকৃতির কোলে লুকানো এই গ্রাম ছিল সবুজে মোড়ানো, সরু কাঁচা রাস্তা আর খেজুর গাছের সারিতে সাজানো। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত একটি ছোট নদী, চিত্রা। নদীর জল ছিল স্বচ্ছ, আর তার পারে শিশুরা প্রতিদিন বিকেলে খেলাধুলা করত। কাঠাম দরবস্ত গ্রামের মানুষের জীবন ছিল সহজ সরল। সবাই একে অন্যের সুখ দুঃখে পাশে থাকত। এখানে ছিল না শহরের কোলাহল, কিন্তু ছিল প্রকৃতির এক অপূর্ব ছোঁয়া। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজ করত। ধান, পাট, সরিষার ক্ষেতগুলো ছিল অপরূপ সৌন্দর্যে ভরা। সকালে সূর্য উঠতেই মাঠে চলে যেত কৃষকেরা, আর বিকেলে হাসি মুখে ঘরে ফিরত। এই গ্রামে বাস করত এক ছোট ছেলে, রাহাত। সে ছিল খুবই কৌতূহলী ও স্বপ্নবাজ। রাহাতের বাবা একজন কৃষক, মা গৃহিণী। রাহাত গ্রামের প্রাইমারি স্কুলে পড়ত। সে পড়াশোনায় ভালো ছিল, আর গ্রামের শিক্ষক মিজান স্যার তাকে খুব ভালোবাসতেন। রাহাত সবসময় জানতে চাইত কিভাবে তার গ্রামকে আরও সুন্দর ও উন্নত করা যায়। একদিন স্কুলে একটি আলোচনা সভা হয়, আমার গ্রাম, আমার গর্ব। রাহাত সেখানে উঠে দাঁড়িয়ে বলল, আমরা যদি সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, গাছ লাগাই, আর ছোট ছোট উদ্যোগ নিই, তাহলে আমাদের গ্রাম সবার জন্য এক আদর্শ স্থান হয়ে উঠবে। তার কথা শুনে সবাই অভিভূত হয়। এরপর থেকে গ্রামের সবাই মিলে কাজ শুরু করে। রাহাত আর তার বন্ধুরা প্রতি শুক্রবার নদীর পাড় পরিষ্কার করত, রাস্তার ধারে গাছ লাগাত। মিজান স্যার উদ্যোগ নিয়ে একটি ছোট পাঠাগার স্থাপন করেন। গ্রামের মুরব্বীরা মাঠের পাশে একটি খেলার জায়গা তৈরিতে সহায়তা করেন। ধীরে ধীরে কাঠাম দরবস্ত শুধু প্রাকৃতিক নয়, মানবিক সৌন্দর্যেও ভরপুর হয়ে ওঠে। একদিন জেলা প্রশাসক কাঠাম দরবস্তে আসেন এবং গ্রামের এই পরিবর্তন দেখে বিস্মিত হন। তিনি বলেন, এমন উদ্যোগ যদি সব গ্রামে নেওয়া যেত, তাহলে বাংলাদেশ সত্যিই এক সুন্দর দেশ হয়ে উঠত। সময় গড়ায়, রাহাত বড় হয়, শহরে পড়তে যায়। কিন্তু সে গ্রামকে ভুলে যায় না। উচ্চশিক্ষা শেষে সে আবার ফিরে আসে এবং কাঠাম দরবস্তে একটি ডিজিটাল শিক্ষা কেন্দ্র গড়ে তোলে, যেখানে শিশু ও বড়রা প্রযুক্তি শেখে। ধীরে ধীরে চন্দ্রপুর হয়ে ওঠে আধুনিক ও পরিবেশবান্ধব এক আদর্শ গ্রাম। কাঠাম দরবস্তের গল্প আমাদের শেখায়, সৌন্দর্য শুধু প্রকৃতির মাঝে নয়, মানুষের ভালোবাসা, সম্মিলিত প্রয়াস ও উন্নয়নের চিন্তার মধ্যেও লুকিয়ে থাকে। আর এক ছোট ছেলের স্বপ্ন কিভাবে এক গ্রামের ভবিষ্যৎ বদলে দিতে পারে, সেটাই রাহাতের গল্প আমাদের মনে করিয়ে দেয়।